Hello viewers, আজকে আমরা চলে এসেছি দমদম পার্কের মধ্যে, যেখানে কিন্তু সব থেকে বড় দুর্গাপুজো এখানে হয়। দমদম তরুণ সংঘ, দমদম তরুণ দল এবং ভারত চক্র, এই পুজোগুলো কিন্তু এই দমদম পার্কের মধ্যেই করা হয়। আপনাদের এখান থেকে কিন্তু নিয়ার বাই স্টেশনটা হবে বিধাননগর স্টেশন। আমরা যে প্রজেক্টটির সামনে চলে এসেছি, এখান থেকে তরুণ দলের ডিস্টেন্স হচ্ছে চারশো মিটার এবং ভিআইপি রোড হচ্ছে সাড়ে পাঁচশো মিটার ডিস্টেন্সে এই প্রজেক্টটি আছে। আজকে যে প্রজেক্টটি দেখাবো সেই প্রজেক্টটি কিন্তু প্রিমিয়াম ফ্ল্যাটের মধ্যেই পড়ে, জি প্লাস সেভেন। এখানে কিন্তু আপনারা কার পার্কিং অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা পারচেস করতে চান তারা কিন্তু ডিরেক্ট ডেভেলপারের থেকে পারচেস করে নিতে পারেন। এখানেই থাকছে কিন্তু আপনাদের কার পার্কিং এর ব্যবস্থা। এই পাশ থেকে থাকছে কিন্তু আপনাদের এন্ট্রান্সটা, এখান থেকে আপনাদের এন্ট্রান্সটা হবে। এই পাশে থাকছে কিন্তু আপনাদের লিফট সেকশন এবং লিফট সেকশনের পাশেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চার ফুটের একটা চওড়া সিঁড়ি, যেখান থেকে আপনারা আসবাবপত্র বা মালপত্র আরামসে ক্যারি করে নিতে পারবেন। আর প্রত্যেক কটি ফ্লোরে কিন্তু তিনটি করে ফ্ল্যাট বেরিয়েছে। প্রথম টাইপ এ হচ্ছে থ্রি বিএইচকে, যেটার মাপ হচ্ছে তেরোশো বিরানব্বই স্কোয়ার ফিট এবং টাইপ বি বারোশো পাঁচ স্কোয়ার ফিট এবং টাইপ সি হাজার পঁচাত্তর স্কোয়ার ফিট। আমরা আপনাদেরকে আজ দেখাতে চলে এসেছি টু বিএইচকে বারোশো পাঁচ এবং হাজার পঁচাত্তর স্কোয়ার ফিটের। আজকে আমরা প্রথম বারোশো পাঁচ স্কোয়ার ফিটটা দেখে নেব। এই পাশটা থাকছে কিন্তু আপনাদের লিভিং কাম ডাইনিং এরিয়া। এই লিভিং কাম ডাইনিং এরিয়াতে কিন্তু আপনাদের ওয়েস্ট ওপেন থাকছে। এখানে যে বড় মাপের একটা ডোর করা হয়েছে, এটা কিন্তু স্লাইডিং ডোর বসানো হবে। আর একটা জিনিস, এই লিভিং কাম ডাইনিং এরিয়াটা থেকে এখান থেকে একটা ব্যালকনি দেখা যাচ্ছে, ছোট্ট একটা ব্যালকনি কিন্তু এখানে রাখা হয়েছে। লিভিং কাম ডাইনিং এরিয়ার ঠিক পাশেই কিন্তু আমরা কমন ওয়াশরুম দেখতে পাচ্ছি। কমন ওয়াশরুমটা কিন্তু বেশ বড় সাইজের এবং টাইলসগুলো কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটির। আমরা ফার্স্ট বেডরুমে এন্টার করছি। ফার্স্ট বেডরুমটা কিন্তু পনেরো ফিট বাই দশ ফিটের একটা বেডরুম এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই বেডরুমেও কিন্তু থাকছে ওয়েস্ট ওপেন। আর এই বেডরুমের সাথেও কিন্তু আপনারা একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। লিভিং কাম ডাইনিং এরিয়া থেকে আমরা কিচেনের দিকে প্রবেশ করছি। কিচেনটা কিন্তু এখানে আলাদা সেকশন করা আছে, বেশ বড় মাপের কিচেন সেকশন করা আছে এখানে। এখানে কিন্তু আপনারা দেখতে পারেন ওয়াল টাইলস থেকে আরম্ভ করে এবং পাথর বসানো কমপ্লিট আছে। এখানে কিন্তু সিঙ্ক বসানো হবে। আর এই পাশটা থাকছে কিন্তু আপনাদের নর্থ। এখানে কিন্তু একটা স্লাইডিং উইন্ডো করা আছে। আর কিচেন থেকেও কিন্তু ব্যালকনির অপশন আছে। এখানেও কিন্তু একটা ছোট্ট ব্যালকনি রাখা হয়েছে কিচেন থেকে।
মাস্টার বেডরুমে প্রবেশ করছি। মাস্টার বেডরুমের সাইজ কিন্তু বারো ফিট বাই দশ ফিটের মাস্টার বেডরুম আছে। আর এই পাশটা থাকছে কিন্তু আপনাদের নর্থ ওপেন উইন্ডো। এই পাশটা থাকছে আপনাদের অ্যাটাচ টয়লেটটা। আর অ্যাটাচ টয়লেটটা কিন্তু বেশ বড় মাপের অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে এবং আপনারা দেখে বুঝতে পারছেন প্রিমিয়াম টাইলস কিন্তু লাগানো আছে। আপনাদের আজকে শেয়ার করলাম বারোশো পাঁচ স্কোয়ার ফিটের টু বিএইচকে। এছাড়াও আরেকটি টাইপ সি আছে যেটা কিন্তু হাজার পঁচাত্তর স্কোয়ার ফিটের টু বিএইচকে। আর এই সবকটি ফ্ল্যাট আপনারা ব্যাংক লোনের মাধ্যমে পেয়ে যেতে পারেন। এই ফ্ল্যাটগুলির আস্কিং প্রাইস রাখা হয়েছে পাঁচ হাজার চারশো টাকা পার স্কোয়ার ফিটে। এই ফ্ল্যাটগুলি কিন্তু আপনারা জিরো brokarage এর মাধ্যমে পেয়ে যাচ্ছেন। অতএব দেরি না করে আপনারা তাড়াতাড়ি আসুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কারণ পরবর্তী ভিডিও যাতে মিস না হয়ে যায়। আর বাকি ডিটেলস জানতে গেলে উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।